আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগতম। একঘেয়ে মুরগির মাংস খেতে ভালো লাগে না, তাই নতুন করে নতুন একটা রেসিপিতে চেষ্টা করেছি নতুন করে রান্না করার জন্য। এজন্য আমি একটা মুরগির চার ভাগে তিন ভাগ নিয়েছি, এভাবে টুকরো করে নিয়েছি, ধুয়ে নিয়েছি আমি। তারপরে সাথে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল আর হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি, তিন চা চামচ আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। টমেটো পেস্ট আমি এখানে ছয় সাত চামচ চা চামচের মতো দিয়েছি। তারপরে এখানে আমি এক চামচ থেকে একটু কম হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কালা ভুনা, রাঁধুনি কালা ভুনা মাংসের মশলা থেকে আমি দিয়েছি এখানে প্রায় দেড় টেবিল চামচ মশলা। এই জন্য আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। আর কিছু লাগবে না, সব কিছু আমি একসাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মাখা হয়ে গেলে এটা রেস্টে রাখার দরকার নাই, মাখা হয়ে গেলে সাথে সাথে চুলায় বসিয়ে দিব। রাঁধুনি কালাভুনা মাংসের মশলা দেওয়ার কারণে আর কোনো অতিরিক্ত মশলা আমি দিইনি এখানে। ওই মশলার কারণে এটার রান্নাটার টেস্ট অনেক বেশি মজা হবে। তারপরে চুলায় বসিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে মাংসটা একটু কষিয়ে নিব প্রায় দুই তিন মিনিটের মতো। কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে আমি রান্না করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখেন মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এখানে অতিরিক্ত পানি দেওয়ার কোনো দরকার নেই, মাংস থেকে যে পানি বের হবে ওই পানিতেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার পাঁচ মিনিটের জন্য। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে যখন পানিটা টেনে যাবে, মাংস সিদ্ধ হয়ে যাবে, তখন কালাভুনা মাংসের মশলার প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেট ছিল, ছোট একটা প্যাকেট, ওটাতে ছিল, ওটা থেকে আমি প্রায় এক চা চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে।
এই রান্নাটা অসম্ভব মজা হয়েছে খেতে। আমরা ভাতের সাথে খেয়েছি, এটা ভাত, রুটি, পোলাওর সাথেও খাওয়া যাবে, অনেক মজা লাগবে খেতে। আপনারা বাসা ট্রাই করে দেখবেন। তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর তিন চারটা শুকনো মরিচ আমি টেলে দিয়ে দিয়েছি সাথে। চুলার আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি। আমার প্রায় সময় লেগেছে মাংসটা রান্না হতে প্রায় তিরিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো। এই যে আপনাদেরকে সার্ভ করে আমি দেখালাম মুরগির মাংসের কালা ভুনা। আল্লাহ হাফেজ।